সেই দিল্লি দেখে শেখ হাসিনার সেই মাস্টার প্ল্যান কিন্তু বাংলাদেশে আসলে এমন কোনো কাজে দেয় নাই, যে প্ল্যানটা শেখ হাসিনা দিল্লি থেকে বসে তাদের নেতা কর্মীদেরকে নিয়ে বাংলাদেশে অচল করে দেওয়ার জন্য এবং বাংলাদেশে লকডাউন দেওয়ার জন্য এবং আওয়ামী লীগকে আবার নতুনভাবে প্রতিষ্ঠা করার জন্য যে ষড়যন্ত্র বলেন, আপনি যে প্ল্যান বলেন, এই প্ল্যান কিন্তু আওয়ামী লীগ একদম ফ্লপ হয়ে গিয়েছে। এটাকে আপনি ফ্লপ বলতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন ছোটোখাটো আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানেই জুটিকা মিছিল নিয়ে বাইর হতে চেয়েছিল, সেখানেই বিএনপি থেকে শুরু করে জামাত ইসলাম এবং এনসিপি বিভিন্ন দলের নেতাকর্মীরা তাদেরকে অনেক বেশি দাওয়া পাল্টা দাওয়া করে এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তো আছেই, তারাও কিন্তু তাদেরকে সেই রকমভাবে একটা আন্দোলন করার মতো বা একটা মিছিল করার মতো সুযোগ দেয় নাই। আওয়ামী লীগ এখন পর্যন্ত ঢাকা শহরে এমন কোনো পরিস্থিতি করতে পারে নাই যেই পরিস্থিতির ভিতরে তাদের যে প্ল্যান ছিল, তাদের যে সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল, তারা যে ঢাকা শহরকে অচল করে দেওয়ার যে নীল নকশা তৈরি করেছিল, সেই আন্তর্জাতিক মিডিয়াগুলো কিন্তু ঢাকার দিকে তারা ধাবিত করতে পারে নাই। আমরা বলবো এটা আওয়ামী লীগের জন্য একটা বড় ব্যর্থতা, আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা বড় ব্যর্থতা, এটা তাদের জন্য একটা বড় ফ্লপ ছিল। সম্মানিত উপস্থিতি, যে ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীরা 13 তারিখ বাংলাদেশের ঢাকা শহরে লকডাউনে ডাক দিয়েছিল, সেই 13 তারিখের রায় কিন্তু কোন দিন হবে, শেখ হাসিনার গণহত্যা মামলার রায় কোন দিন হবে, সেই 17ই নভেম্বরে শেখ হাসিনার গণহত্যা মামলার রায় হবে, সেই ডেটটা কিন্তু 13ই নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়ে দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যে রায়টাকে আটকানোর জন্যই তাদের আন্দোলন ছিল, সেই কাজটা কিন্তু ঠিক হয়েই গিয়েছে। তো আমরা এটা বলবো, আমরা যে যত কথাই বলি না কেন, আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা মিছিল করতে গিয়ে অনেক পুলিশের হাতের মার খেয়েছে এবং অনেকেই বিএনপি থেকে শুরু করে ছাত্র শিবির থেকে শুরু করে এবং এনসিপি থেকে শুরু করে প্রত্যেক নেতাকর্মী তাদেরকে দৌড়ের উপর রেখেছে এবং পুলিশ তাদেরকে এমনভাবে গণপিটানি দিয়েছে যে কাজগুলা পুলিশ আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার আমলে বিএনপি বা অন্য অন্য রাজনৈতিক দলের সাথে করতো এবং ছাত্র জনতার সাথে পুলিশ করেছিল, ঠিক আজকে সেই ভূমিকাটাই পুলিশ রেখেছে। সম্মানিত উপস্থিতি, একটা কথা বলবো, এই জিনিসটা একটু আমরা ক্লিয়ার করতে চাই। আওয়ামী লীগ এখন যে পর্যায়ে আন্দোলন করতেছে আর তারা যে পরিমাণ একটা ডাক দিয়েছিল ঢাকাকে অচল করে দিব, ঠিক সেটা করতে পারে নাই। তার মানে হচ্ছে আওয়ামী লীগ এমনভাবে আন্দোলন করে আবার তাদের রাজনীতি ঢাকা বা বাংলাদেশে প্রতিষ্ঠা করা আওয়ামী লীগের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কারণ আওয়ামী লীগকে মানুষ বোঝাই যাচ্ছে অনেকটাই বেশি বয়কট করেছে। যদিও বা ঢাকা শহরকে একটু নিস্তব্ধ আপনার মনে হচ্ছে, এটা কিন্তু আওয়ামী লীগের ভয়ে নয়। এখান থেকে শুরু করে আমরা দেখছি ঢাকা শহরের প্রত্যেকটা অলিতে গলিতে জামাতের বড় বড় মিছিল, বিএনপির বড় বড় মিছিল, এনসিপির বড় বড় মিছিল, তারা বড় বড় মিছিল নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুঁজছে বা তালাশ করতেছে তারা কোথায় মিছিল করবে।
প্রিয় ভাইয়েরা, এমন ঘটনা ঘটে গিয়েছে, হয়তোবা দুই চারটা জায়গার মধ্যে এরকম ঘটনা ঘটেছে। অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ককটেল থেকে শুরু করে পেট্রোল বোম পর্যন্ত তারা ব্লাস্ট করেছে, যেগুলো হচ্ছিল হয়তোবা কেউ মোটর সাইকেলে এসে হয়তোবা তারা অনেকের ভিড়ে এসে টপ করে ফেলিয়ে চলে গিয়েছে। এইরকমভাবে প্রকাশ্যে তারা এইরকম কাজ করতে পারে নাই। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী থেকে শুরু করে সেনাবাহিনী, তারা সকলেই অনেক বেশি সতর্কতা অবস্থায় ছিল। কিন্তু এরই মধ্যে Doctor Yunus sir, wow my God, Doctor Yunus sir ওনার জাতির উদ্দেশ্যে ভাষণ উনি দিয়ে দিয়েছেন। তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তো কোনোটাই আটকাতে পারলো না।